রাষ্ট্র পরিচালনা করবে, এটি স্বাভাবিক। পট রাজনৈতিকভাবে রাষ্ট্রের পট পরিবর্তন হোক আর না হোক, আমরা আমাদের স্বাধীনতা ঘোষক শহীদ জিয়াউর রহমান যেমন বাংলাদেশে একটি অসাম্প্রদায়িক রাষ্ট্র হিসাবে বিশ্বের কাছে পরিচিত করে দিতে চেয়েছেন, আমাদের মা মানবিক নেত্রী বেগম খালেদা জিয়া যেভাবে হিন্দু সম্প্রদায়ের পাশে ছিলেন, আমাদের রাজনৈতিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সুদূর আট হাজার মাইল দূরে থেকে লন্ডন থেকে চিকিৎসা অবস্থায় তিনি পাঁচই আগস্টের পর যেমনি ভাবে ঘোষণা দিয়েছিলেন যে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের যেন কোনো সমস্যা না হয়, আপনারা বিএনপি যুবদল ছাত্র দলের নেতা কর্মীরা পাশে থাকবেন। সেই নির্দেশে আমি একটি ঘোষণা দিয়ে যেতে চাই, রাষ্ট্র যে পরিচালক হোক, হিন্দু সম্প্রদায়ের উপর আঘাত আসতে হলে বিএনপির উপর আঘাত করে আসতে হবে। কারণ আমরা হিন্দু সম্প্রদায়কে কোনো রাজনীতি দলের সম্পদ মনে করি না, আমরা মনে করি তারা বাংলাদেশের সম্পদ। অতএব আমরা ধর্ম যার যার, বাংলাদেশ সবার, এই নীতিতে বিশ্বাস করে আপনারা যারা মাসি, মা, পিসি, দিদি এবং বদিরা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান করবেন। আপনারা কোনো ভয় পাবেন, আপনারা নির্বিঘ্নে আপনাদের যে কোনো হিন্দু সম্প্রদায় যত পূজা আছে আপনারা পালন করবেন। আপনারা দাদা, বাবা, চাচা সবাইকে ব্যবসা প্রতিষ্ঠানে পাঠাবেন। যদি আপনাদের কেউ কোনো বাধা সৃষ্টি করে সেটা আমার নারায়ণগঞ্জ মহানগর বিএনপি আহ্বায়ক এবং আমি অ্যাডভোকেট আবু আলী ইউসুফ খান টিপু আছি, আপনারা আমাদেরকে খবর দিবেন, আমরা তাৎক্ষণিকভাবে আপনাদের পাশে অতীতে ছিলাম, এখন আছি, ভবিষ্যতে থাকবো। আর একটি কথা বলতে চাই, এই শ্মশান এখানে আমরা কিন্তু এখনো বাস্তব কথা এশার নামাজ এখনো পড়তে পারি না, কিন্তু আপনাদের ডাকে এসে পড়েছি। এটা এটা বুঝাতে চাচ্ছি না যে যে আপনারা হিন্দু সম্প্রদায় যে ধর্মটা আপনাদের আমাদের চেয়ে উত্তম, কিন্তু সেটা না। আমরা আপনাদেরকে গুরুত্ব দিয়েই চিন্তা করছি যে আপনাদের নাম কীর্তন শেষ করে আমরা আমাদের বাসায় গিয়ে আমাদের নামাজ আদায় করব। কিন্তু কথা হলো এটুকুই আপনাদেরকে উপলব্ধি করতে হবে, আপনারা কোনো রাজনৈতিক দলের হবেন না। আপনাদের পাশে যারা থাকবে সেটা যদি বেগম খালেদা জিয়া পাশে থাকে, যদি তারেক রহমান আপনাদের পাশে, আপনারা কেন খালেদা জিয়া এবং তারেক রহমানের পাশে থাকবেন না? আর আপনাদেরকে যে যে দেশ থেকেও কোন ইঙ্গিত দিয়ে যদি কথা বলে যে বাংলাদেশে হিন্দুদের উপর আঘাত আসবে, সেটা আপনারা বিশ্বাস করবেন না যে পর্যন্ত আপনারা স্বচক্ষে দেখবেন। কারণ বাংলাদেশের হিন্দু সম্প্রদায়কে বাংলাদেশ একটি রাজনৈতিক দল, পার্শ্ববর্তী কোন দল রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার করতে চায়। আমরা চাই না আপনারা রাজনৈতিক হাতিয়ার হিসাবে ব্যবহার হন। আমরা, আপনারা আমাদের মা, আপনারা আমাদের বাবা, আপনারা আমাদের পিসি, দিদি, মাসি এবং চাচা, বড় ভাই, সবাই আমাদের। অতএব আপনারা কোনো ভয় পাবেন না। আজকে এই মহাশ্মশানে যে নাম কীর্তন অনুষ্ঠান হচ্ছে, আপনারা এই নাম কীর্তন করে আমার মা মাটি মানুষের নেত্রী বিএনপির চেয়ারপারসন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে অসুস্থ, তার জন্য আশীর্বাদ করবেন। আমার রাজনৈতিক বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমান শারীরিকভাবে অসুস্থ, তার বিরুদ্ধে দেশি বিদেশি ষড়যন্ত্র হচ্ছে, তার জন্য আশীর্বাদ করবেন, সে যেন আপনাদের মাঝে ফিরে এসে বাংলাদেশের মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সকলের পাশে থেকে কাজ করতে পারে। আর একটি কথা বলে গিয়েছে, যেখানে শ্মশানের এই শ্মশানের পাশে যে আপনাদের পুকুর রয়েছে, এই পুকুরে যে সমস্যা আছে, আমি এবং আমার মহানগর বিএনপি আহ্বায়ক আমরা আলোচনা করে আপনাদের এই শ্মশানের পুকুর আপনাদের শ্মশানের নামে ব্যবস্থা করে দিব। আর পাশাপাশি বলতে চাই পাশাপাশি বলতে চাই আজকে যে নাম কীর্তন হবে, এই নাম কীর্তন কে বা কারা অতীতে কয়েক বছর থেকে অনুষ্ঠিত হতে দেয়নি, কারা বাধা দিয়েছে, আপনারা তাদের নাম জানেন, তাদের নাম বলতে চাই না। তারা মুখে মুখে বলে অসাম্প্রদায়িক, কিন্তু হিন্দুদের পূজা হবে, কীর্তন হবে, সেটা কেন আমরা বাধা দিব? যখন আমার কাছে সুপন ঘোষ এবং একজন রাজীব মন্ডল গিয়েছে, আমি সাথে সাথে বলছি এই শ্মশানে যারা পুরোহিত আছেন তাদেরকে আমি বলছি কোনো অ্যাপ্লিকেশনের প্রয়োজন নাই, আপনারা আপনাদের কীর্তন অনুষ্ঠান করবেন, আমরা মহানগর বিএনপি আহ্বায়ক এবং সদস্য আপনাদের পাশে অতীত ছিলাম, এখনো থাকবো। অতএব আমরা চাই না, আপনারা দেখেন বাংলাদেশ তো অসাম্প্রদায়িক দেশ, তার চেয়ে সবচেয়ে বড় অসাম্প্রদায়িক জেলা হলো নারায়ণগঞ্জ জেলা, যেখানে গোরস্থান, শ্মশান এবং খ্রিস্টানদের কবরস্থান পাশাপাশি। অতএব আমাদের শেষ বিদায় যেখানে হয় সেখানে আমরা পাশাপাশি যদি থাকতে পারি, তাহলে কেন আমরা একসাথে বসবাস করতে পারবো না? আমরা কেন যার যার ধর্ম পালন করতে পারবো না? আমরা যেমন আপনাদের পাশে থাকি যে কোনো অনুষ্ঠানে, আপনারা আমাদের পাশে থাকবেন, এটাই আমরা আশা করি। এবং আজকে এই নামকীর্তন অনুষ্ঠানের শ্মশানে যারা আমাদেরকে আমন্ত্রণ করেছেন এবং করেছেন এবং যারা আমাদেরকে এখানে কথা বলার সুযোগ করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে হিন্দু সম্প্রদায়ের আজকে নামকীর্তন অনুষ্ঠান উত্তরোত্তর সফলতা কামনা করে এবং নারায়ণ বাংলাদেশে কোথায় কি হোক সেটা বোঝার বিষয় নয়। আমরা নারায়ণগঞ্জে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান একসাথে বসবাস অতীত করেছি, এখনো করছি, ভবিষ্যতে করবো। এবং যার যার ধর্মে যে সমস্যা আমরা সবাই কাঁধে কাঁধ মিলে সেটা প্রতিরোধ করব। অবশেষে আবারও আমার মা মানুষের বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য, আমার রাজ্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সুস্থতার জন্য এবং স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান এবং তার কনিষ্ঠ পুত্র মরহুম আরাফাত রহমানের জন্য আশীর্বাদ কামনা করে আমি আমার এই বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।